আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Welcome to my channel I tech hasi. I tech hasi থেকে আমি হাসি ফাতেমা আপনাদেরকে welcome করছি নতুন একটি ভিডিওতে। আপনি যদি একজন ইউটিউবার হতে চান তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি আপনার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে একটা টুলস নিয়ে আলোচনা করব, যে টুলসটা আপনাদের সবার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সেটা হচ্ছে vidiq। আর এই vidiq অ্যাপসটা কিভাবে আপনি ব্যবহার করবেন, কিভাবে ইনস্টল করবেন সে বিষয়ে থাকছে আজকের প্রথম পার্টে, যে পার্টে আমি দেখাবো vidiq আপনি কিভাবে ইনস্টল করবেন এবং সেই সাথে vidiq ব্যবহার করার জন্য আপনার কি কি অপশন দিচ্ছে সেই বিষয় সম্পর্কে। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন সম্পর্কে আমি আগেও বলেছি, বাট vidiq হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের SEO করার প্রধান এবং গুরুত্বপূর্ণ একটি টুলস, যে টুলস দ্বারা আপনি খুব সহজেই সুন্দরভাবে আপনার কন্টেন্টগুলোকে SEO করতে পারবেন। তো এই vidiq আপনি ইনস্টল করবেন কি করে, মোবাইলে আপনি কিভাবে ইনস্টল করবেন সে বিষয়টা এখন আমি আপনাদেরকে দেখাবো। আপনি আপনার প্লে স্টোরে, মোবাইলে থাকা প্লে স্টোরে চলে যাবেন, সেখান থেকে আপনি vidiq অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন। কিভাবে ডাউনলোড করবেন একটু দেখে নিন। vidiq লিখে সার্চ করবেন, দেন এরকম একটা লোগো আসবে এবং এই লোগোতে আপনি ক্লিক করে আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেবার পর আপনার কিছু কাজ রয়েছে, ওরা কিছু নির্দেশনা দিয়ে দিবে, সেই নির্দেশনাগুলো এখানে দেখা যাচ্ছে। কন্টিনিউ উইথ গুগল, আপনি গুগলের মাধ্যমে কন্টিনিউ করতে পারেন অথবা সাইন আপ উইথ ইমেল। তো আমি গুগলের সাহায্যেই কন্টিনিউ করব, কারণ এটা খুব সহজ প্রসেস, আপনারাও এভাবে করে নেবেন। কারণ আপনি যে চ্যানেলে লগ ইন করতে চান সেই চ্যানেলটা তো অবশ্যই ফোনে আছে, তো খুব সহজেই লগ ইন হয়ে যাবে। তো আমি আমার ইমেল আইডিটাকে ক্লিক করে নেওয়ার পর ওরা এখানে নিয়ে এসছে, let's go তে প্রেস করে নেবেন অ্যান্ড এখান থেকে আপনাকে কিছু অপশন দিবে। তো এখান থেকে প্রথমটাই আপনি সিলেক্ট করে নেবেন, স্টার্ট মনিটাইজিং my channel, এই অপশনটাতে আপনি ট্যাপ করে নেবেন। Because of এটা খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্ট যে আপনি কি করতে চান। তো সেক্ষেত্রে পরবর্তী স্টেপে নিয়ে যাবে এবং নেক্সট স্টেপে নেক্সট ট্যাপ করবেন। এখানে ট্যাপ করে নেওয়ার পর আপনার নাম দিতে বলবে, আপনি এখানে আপনার নামটা দিয়ে দিবেন এবং সেই সাথে এখানটাতে চলে আসবে এবং এখান থেকে আপনি ডিউরেশন, আপনার চ্যানেলের ডিউরেশনটা দিয়ে দিবেন, আপনি কতদিন হলো চ্যানেলের এইজ। অ্যান্ড then এখান থেকে ইউটিউব সম্পর্কে আপনি কতটুকু জানেন সেই বিষয়টা আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। And how would you describe your creator lifestyle, তো ফুল টাইম আমি দিয়ে দিলাম। How much time do you want to spend, আপনি কতক্ষণ সময় আপনি স্পেন্ড করতে চান সেখানেও আমি সিলেক্ট করে দিলাম 3 to 8 hours। তো এখান থেকে how important is being a creator to you, তো I think about creating constantly, এটা আমি সিলেক্ট করে দিব। তো এটা আসলে দেওয়া উচিত, সিলেক্ট করে দেওয়া উচিত। অ্যান্ড then সেই ক্ষেত্রে এটা সিলেক্ট করে দেওয়ার পর তারা একটি অটোমেটিক্যালি গ্রাফ দিবে এবং আমাদের এখানে আর কোনো কাজ নেই, নেক্সটে প্রেস করে নেব। নেক্সটে প্রেস করার পর এখান থেকেও নেক্সট প্রেস করব, এখান থেকে তারা আনলক প্রসেসিংটা দেখাবে, লিঙ্ক your channel. তো আমরা চ্যানেলের সাথে ফাইনালি লিঙ্ক আপ করে নিব। এই গেল প্রপার সেটিংস। সেটিংসের এই অপশনটি কমপ্লিট হওয়ার পর যদি আপনার একাধিক অ্যাকাউন্ট থাকে তাহলে সেটা দেখাবে। তো আমার এখান থেকে আমি আমার অ্যাকাউন্টটাকে এখানে কানেক্ট করে নিয়ে অ্যালাউ অপশনে ট্যাপ করে নিব। আপনারাও ঠিক সেম ওয়েতে এই কাজটা করে নেবেন। আর এখানে কিছু গ্রাফ দেখাবে এবং তাদের কিছু কন্টিনিউয়াস প্রসেস দেখাবে। এখান থেকে দেখে দেখে শুধুমাত্র একটা জায়গায় আপনার একটু ওপিনিয়ন চাইবে, তো সেখান থেকে yes I want to monetize অপশনটাকে ট্যাপ করে নেবেন and then next next press করে আপনারা ফাইনালি vidiq যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলে চলে যাবেন। এখান থেকে একটা জিনিস দেখাবে যে প্রিমিয়ার ভার্সন আপনি নেবেন কিনা। তো আমরা যেহেতু ফ্রিতে কাজ করব, তো আমরা ক্রসে ট্যাপ করে নিব। অ্যান্ড then আমরা ফাইনালি vidiq অ্যাপসের যে মেইন হোম পেজটা সেখানে চলে আসব। ভিডিওটি অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ, কারণ এসইও করার ক্ষেত্রে এই টুলসটা আমাদের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এখানে আমি আপনাদের আরেকটু ইম্পর্টেন্ট বিষয়গুলো জানিয়ে দিব, এদের সাথে পরিচয় করিয়ে দিব। এই মূল পেজটাতে দেখবেন এখানে রয়েছে home page, daily idea, research, optimize and more. তো এই অপশনগুলো থেকে আপনি কি কি পাবেন? হোম পেজে হোম সেকশনটা থাকবে অ্যান্ড ডেইলি আইডিয়া থেকে আপনারা প্রতিদিন আপনার চ্যানেলের নিশ অনুযায়ী তারা আপনাকে আইডিয়া দিবে যে আপনি কী ধরনের কন্টেন্ট আজকে আপলোড করবেন, কিংবা কোনটা আপলোড করা আপনার জন্য জরুরি, কিংবা কী ধরনের আপলোড করলে আপনার চ্যানেলের জন্য বেটার হবে। ঠিক আছে, তো ওকে I got it এখানে ট্যাপ করে নিলে আপনাদেরকে কিন্তু সেই আইডিয়াগুলো দিবে। তো আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি যে তারা আমাকে কী ধরনের আইডিয়া দিচ্ছে। তো ওকে I got ইটে ট্যাপ করার পর তারা আমাকে দিচ্ছে লিঙ্ক ইন ফুল কোর্স, মানে আমি যেন আমার টেক চ্যানেলের জন্য লিঙ্ক ইন ফুল কোর্সটাকে করে দেন আপলোড করি, তারা আমাকে আইডিয়া দিয়েছে। আমার ভালো লাগলে আমি সেভ করে নিব, না হয় ডিসমিস করে দিব। এর পরবর্তীতে দিয়েছে এই ইউটিউবার সকলকে বরবাদ করে দিচ্ছে। তো এরকম আপনার পছন্দ মতো আপনার যে আইডিয়াটা ভালো লাগবে সেই আইডিয়াটা নিয়ে আপনি কাজ করতে পারেন। vidiq আপনাকে আইডিয়া দিয়ে দিবে, আপনাকে চিন্তা করতে হবে না, তারা নিজেরাই নিজেদের থেকে আইডিয়া দিয়ে দিবে। তো এভাবে করে আইডিয়া আপনারা এখান থেকে পাবেন। অ্যান্ড then research অপশনে আপনারা রিসার্চ করতে পারবেন। কী কী রিসার্চ করতে পারবেন? নতুন নতুন কিওয়ার্ড নিয়ে রিসার্চ করতে পারবেন। আপনার মাথায় যদি কোনো কন্টেন্ট আসে, আপনি সেই কন্টেন্টের কিছু অংশ লিখে সার্চ করলেই vidiq আপনাকে সেই কন্টেন্ট রিলেটেড আপনার টাইটেলটা কি হবে, কী ধরনের ট্যাগ নিয়ে আপনি কাজ করবেন, এগুলো অটোমেটিক্যালি আপনার নিচে সাজেস্ট করে দিবে। যেমন আমি এখন vidiq নিয়ে যেহেতু টিউটোরিয়াল করছি, তো এই ক্ষেত্রে আমি লিখলাম vidiq tutorial. তো এটা লেখার পর দেখেন এরা আমাকে অটোমেটিক্যালি অনেকগুলো টাইটেল, আমি কী ধরনের টাইটেল দিতে পারি সেই টাইটেলগুলো আমাকে সাজেস্ট করেছে। তো আমি এখান থেকে দেখে নিব যে আমি কোন টাইটেলটা নিয়ে কাজ করলে আমার জন্য বেটার হবে। তো আমি vidiq tutorial Bangla যখন আমি ট্যাপ করলাম, তখন এখানে সার্চ ভলিউম দেখাচ্ছে 61, কম্পিটিশন ভেরি হাই। তো একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমি আপনাকে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপসটাই এখন দিতে যাচ্ছি, সেটা হচ্ছে সার্চ ভলিউম যদি 61 থাকে আর কম্পিটিশন যদি ভেরি হাই থাকে, তাহলে এটা আমাদের জন্য ব্যাড হবে। কারণ সার্চ ভলিউম বেশি থাকতে হবে, কম্পিটিশনটা কম থাকতে হবে, তাহলে ওই কন্টেন্টটা আপলোড করে আমার জন্য বেটার হবে। এখান থেকে এই বিষয়টা আমি যদি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করি তাহলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা যেখানে কি হতে যাচ্ছে। আপনি একটা টাইটেল লিখে যখন সার্চ দিবেন তখন যদি সেটার সার্চ ভলিউম অনেক হাই থাকে বাট কন্টেন্ট ক্রিয়েট করা যদি থাকে কম, মানে অনেক কম কন্টেন্ট ক্রিয়েটর সেই বিষয়টা নিয়ে কন্টেন্ট আপলোড করেছে, তাহলে আপনি যখন কন্টেন্ট আপলোড করবেন তখন সেটা আপনার জন্য খুব বেশি ভালো হবে এবং সেই কন্টেন্টটা অনেক বেশি ভাইরাল হবে। সেই জন্য আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে টাইটেল অনুযায়ী তার সার্চিং অপশনটা যেন বেশি থাকে এবং কম্পিটিশনটা যেন কম থাকে। তাহলে সেই টাইপের টাইটেলগুলো আমরা সবসময় সিলেক্ট করে নিয়ে তারপরে হচ্ছে আমাদের কন্টেন্ট আপলোড করব, তবেই আমাদের কন্টেন্ট অনেক বেশি ভাইরাল হবে এবং আমাদের কন্টেন্টটা অনেক বেশি র্যাঙ্কিংয়ে থাকবে এসইওটা বেটার করা যাবে। আর এসইও মানেই হচ্ছে এটা, এই সব কিছু যখন আপনি একটা জায়গায় দেখতে পাবেন, একটা জায়গায় সার্চ করতে পারবেন, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন মানে আপনি ওই ভিডিও সম্পর্কে রিলেটেড কন্টেন্ট আপনি অপটিমাইজ করতে পারবেন। এই জন্যই vidiq আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ এবং এইসব কাজে আমরা vidiqটা ব্যবহার করে থাকি। আজকের এই পার্টে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট পার্ট এটাই ছিল যে আপনি কি করবেন, আপনি সার্চ ভলিউমটা দেখবেন হাই এবং কম্পিটিশনটা দেখবেন যেন মিডিয়াম বা কম থাকে, লো থাকে। মিডিয়াম বা লো থাকলে তাহলে কেবল সেই টাইটেল অনুযায়ী আপনি কাজ করতে পারবেন। যখন আপনি কম্পিটিশন কম এবং সার্চ ভলিউম বেশি এই টাইপের টাইটেল পাবেন, তখন এই টাইটেলটাকে কপি করে আপনি আপনার নোটপ্যাডে রেখে দিবেন এবং সেই সাথে সে অনুযায়ী আপনার এই কন্টেন্টটাকে আপনি রেডি করবেন প্রপার এসইও করার জন্য। তো এভাবে আপনি vidiq ব্যবহার করে আপনার কন্টেন্টের একটা প্রপার এসইও করতে পারেন, যে এসইওটা অনেক বেশি র্যাঙ্কিংয়ে থাকবে আপনার কন্টেন্টকে সবার আগে সবার শুরুতে দর্শকের সামনে পৌঁছানোর জন্য। এ কারণে মূলত আমাদের ভিডিও আপলোড করার ক্ষেত্রে এসইও করার প্রয়োজনটা অনেক বেশি হয়। তো এই জায়গা থেকে আপনারা আরও অনেকগুলো কাজ করতে পারবেন, বাট সবগুলো কাজের কথা আজকে এক ভিডিওতে বললে আপনারা হয়তো কাভার করতে পারবেন না। তো আমি এটার পার্ট 2 নিয়ে আসবো, আরও আপনি কিভাবে এসইও করতে পারেন সে বিষয়ে। তো আজকের পার্ট 1-এ এ পর্যন্তই থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে এই টাইপের ইনফরমেটিভ ভিডিও আমি আপলোড করার সাথে সাথে আপনার চ্যানেলে সবার আগে পৌঁছে যায়। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। সেই সাথে কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।